নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো রাজদোল্লা পিঠে। তার জন্য দেখুন একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার এখানে নেব, সব মাপিয়ে নেব। এই 1 কাপ নেব চালের গুঁড়ো। এবার এখানে নেব হাফ কাপ গুড় নেব, এটা পাটালি গুড়, এটা গ্রেট করে রেখেছি। এবার এখানে নেব 1 কাপ নারকেল কোড়া, আর এখানে দেব 1 কাপ দুধ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এখানে একটু সামান্য লবণ দেব। লবণটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবটা মাখানো হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে একটু দুধ দেব। কুসুম গরম দুধটা, এটা মানে একটু খুব গরম না, হালকা হালকা গরম থাকবে, অল্প অল্প দিতে হবে। এবার অল্প অল্প দিয়ে মাখবো, যেন ডো না হয়, এভাবে ঝুরঝুরে হবে। দেখুন আমার মনে হয় লাগবে না, ঝুরঝুরে হয়ে গেছে। এবার এইভাবে করে কিছুক্ষণ মাখবো। দেখুন এবার ঝুরঝুরে করে করে নিয়েছি, মানে সবটা এরমই থাকবে। এবার একটা কৌটো ঢাকনা নিয়ে নিচ্ছি। এবার এখানে ঘি লাগিয়ে নেব। এবার এর মধ্যে একটা কিশমিশ দিয়ে দেব, দুটোই দেবো কিশমিশ। এখানে আপনারা আরও কিছু দিতে পারেন ড্রাই ফ্রুট, আমি দুটো কিশমিশ দিলাম। দিয়ে এবার এখান থেকে নিয়ে নেব। খুব ভালো করে চেপে নেব। খুব ভালো করে চেপে নিয়েছি, এবার এটা উল্টে নেব। একটু ঠুকবো, দেখুন বেরিয়ে গেল। এইভাবে প্রত্যেকটা করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এদিকে একটা গ্যাস বসিয়ে দেখুন, মানে হাঁড়ি বসিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে ফুটো ফুটো থালা একটা তেল ব্রাশ করে রেখে দিয়েছি। জলটা খুবই গরম হয়ে গেছে। এবার একে একে বসিয়ে দেব। এবার উপর দিয়ে একটা গামলা দিয়ে দেবো, দিয়ে একটা ভারী কিছু দিয়ে দেব, দিয়ে 15 মিনিট রেখে দেবো। নামিয়ে নেব। দেখুন এগুলো হয়ে গেছে। রাজদোল্লা পিঠেগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাই এই শীত থাকতে থাকতে একবার অবশ্যই এরকম বানিয়ে দেখবেন। এখনই খেজুরের গুড়টা পাওয়া যায়, তাই খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। এবার উপর দিয়ে একটু খেজুরের গুড় দিয়ে দেবো।
তা অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে।